তো বন্ধুরা দেখো, আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেই জয়দেবদার বাড়ির হেভি বুটের লক্কা, হেভি বুটের লোটন। আর এখানে যত পায়রা রয়েছে সব ইনপুট করা পায়রা, বাইরের থেকে আনা পায়রা। আর এই পায়রাগুলো সচরাচর আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না বলেই চলে। তো এর আগে তোমরা জয়দেবদার বাড়ির ভিডিও তোমরা দেখেছো, আর যারা এখনও দেখোনি তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা কোয়ালিটি সম্পর্কে জানতে পারবে। আর পায়রাগুলো সুন্দর পায়রা, তো তোমরা দেখো। আর যাদের যেটা পছন্দ হবে দাদার নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে। তো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওটার কাছে পাওয়ার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখো। তো শুরুতে দেখাচ্ছি দেখো বন্ধুরা, হেভি বুটের এক সেট লক্কা বাচ্চা আছে, হেভি বুটের লক্কা, কোয়ালিটি দেখেই বুঝতে পারছো দারুণ কোয়ালিটি। এখানে দেখো একজোড়া সুন্দরী লোটন রয়েছে, হেভি বুটের সুন্দরী আছে। শুধু কোয়ালিটিগুলো দেখো, শুধু মানে দারুণ বললেও কম হয়ে যাবে, খুবই অসাধারণ কোয়ালিটির মধ্যে রয়েছে। এর পায়ের পাঞ্জাগুলো দেখো পুরো একদম রাউন্ড শেপে, একদম বিগ ফেদারের মধ্যে রয়েছে। আরও খুব ভালো ভালো কোয়ালিটি রয়েছে। এবার কালো কালো দেখাচ্ছি সাথে, এক জোড়া দেখো কালো বাচ্চা আছে, দেখো এদের বাচ্চা এখনও, এ তাহলে ধাড়ি হলে কেমন হবে তোমরা বুঝতে পারছো। মানে কোয়ালিটিগুলো দেখো শুধু মানে দেখার মতো। পায়ে ফেদার একদম বিগ ফেদার রয়েছে, যেমন কোয়ালিটি যেমন তোমরা লোটন পাবে তেমনি লক্কাও পাবে, সেম ফেদারের মধ্যে লক্কাও পেয়ে যাবে। দেখো লক্কার বাচ্চা, দেখো হেভি বুটের লক্কার বাচ্চা, শুধু পায়ে ফেদারগুলো দেখো এখন সম্পূর্ণভাবে এখনও মানে কমপ্লিট হয়ে ওঠেনি, বা জিরো পরে বাচ্চার পায়ে ফেদার দেখো। এই এক জোড়া কালো লোটন আছে, দেখো কালো লোটনের কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এদিকে লক্কা দেখো ডাকাডাকি করছে। দাদার কাছে ভ্যারাইটিস রকম তোমরা সব ধরনের ফেন্সি পায়রা পেয়ে যাবে। তো যাদের যেটা প্রয়োজন দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে দেওয়া রয়েছে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, দিয়ে বলবে আমার এই পায়রা লাগবে, দাদা সেটা ব্যবস্থা করে দেবে। তো যদিও দাদার কাছে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের শখ করাচ্ছি, দেখো ধীরে ধীরে দেখতে থাকো স্কিপ না করে। অসাধারণ অসাধারণ পায়রা রয়েছে। এখানে দেখো কালো লোটন তো রয়েছেই, সাদা লোটনও রয়েছে, একটা লাল লোটনও রয়েছে, আর এই চেকার রয়েছে, চেকার মুসকি চেকার, আমরা মুসকি বলি, এবার ওখানে বনগাঁর দিকে চেকার বলা হয়। আর এদিকে একটা ব্লু বার একটা রয়েছে, এবার ঘরের বাচ্চা। তো কোয়ালিটিগুলো দেখো, যদিও পায়ের পাঞ্জা ভাঙা রয়েছে, আর পায়ের রাউন্ড শেপ দেখলে তোমরা সবাই বুঝতে পারবে। যদিও পায়রা কোয়ালিটি, যারা পায়রা পোষে ফেন্সি পায়রা, তারা কোয়ালিটি দেখে বুঝতে পারে।
এদিকে দেখো একটা হলুদ লোটন রয়েছে, বিস্কুট, অনেকে বিস্কুট বলো, অনেকে সুন্দরী লোটনও বলো। এর পায়ের পাঞ্জাগুলো কাঁচা মানে কাঁচি করা আছে। এর রাউন্ড শেপটা দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখো, মাথার খোপাটা শুধু দেখো, মাথার খোপাটাও খুব ভালো। কোয়ালিটিটা দেখো, দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। তো যার যেটা লাগবে তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। শুধু এক ধরনের পায়রা এখানে নেই, প্রচুর মানে ভ্যারাইটিস রকম রয়েছে, অনেক রকম পায়রা রয়েছে। এরপর সাদা লোটনটা দেখো, সাদা লোটন, কাঠ গর্দান সাদা লোটন, এটা কাটা গর্দান আছে, এর গর্দানটা কাটা গর্দান আছে। তো হেভি বুটের রয়েছে, পায়ের পাঞ্জাগুলো একটু ভাঙা রয়েছে। কোয়ালিটি দেখো, এর চেহারাটা শুধু দেখো, হেলদি চেহারা। একটা লক্কাও ডাকাডাকি করছে, কালো লক্কা, লক্কার কোয়ালিটিটাও ভালো আছে। যার যেটা লাগবে তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। লোটনের বাচ্চা দেখো, হেভি বুট লোটনের বাচ্চা, কোয়ালিটি দেখো, জিরো পরের বাচ্চা, মানে জিরো পরের বাচ্চা এই কোয়ালিটি। এদের ধাড়ি হলে তাহলে কেমন কোয়ালিটি হবে, তাহলে তোমরা সেটা অনুভব করে বুঝে নাও কোয়ালিটি কেমন আছে। সত্যি অসাধারণ কোয়ালিটির মধ্যে আমার কাছে খুবই ভালো লাগলো। এবার তোমাদের কাছে কেমন লাগে তোমরা কন্ট্যাক্ট করে নেবে বা কমেন্টস করে তোমরা জানাবে। ভ্যারাইটিস রকম লোটন রয়েছে।
বেবি।
এখানে দেখো একজোড়া মুস্কি চেকার বাচ্চা রয়েছে, এখনও যদিও পায়ে ফেদার পুরো ফ্রেশ হয়নি, কিন্তু এর সাইজও বড় হবে। এখনও ছোটো বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা, এর সাইজও বড় হবে, পায়ের ফেদারও বড় হবে। কিন্তু কোয়ালিটিগুলো দেখো, দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে।
এটা ফিমেল বেবি।
যার যেটা পছন্দ দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। দাদার লোকেশন হলো বনগাঁ দক্ষিণ ঢাকিপাড়া। তো এখানে দেখো লোটন, কত কিছু লোটন রয়েছে, বাচ্চা রয়েছে, ধাড়ি রয়েছে। কোয়ালিটিগুলো দেখো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। দাদার লোকেশন হলো দক্ষিণ ঢাকিপাড়া, বনগাঁ। বনগাঁ স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, স্টেশনের কাছেই দক্ষিণ ঢাকিপাড়া। এক জোড়া দেখো লোটনের বাচ্চা রয়েছে, কোয়ালিটি দেখো সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। বাচ্চা আছে, বাচ্চা বলে পাট্টা বাচ্চা আর কি, পাট্টা বাচ্চা রয়েছে। কোয়ালিটিগুলো দেখো, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। এই ধাড়ি হলে এর চেহারা হেলদি হয়ে যাবে, প্লাস সাইজও আরও বড় হবে। কোয়ালিটিগুলো দেখো।
যেহেতু ভিডিওটা অনেক একটু লং রয়েছে, লং হয়েছে ভিডিওটা করা, তো ধৈর্য ধরে একটু ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে দেখতে থাকো তোমরা, তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা কোয়ালিটি দেখতে পাবে। পায়রা কী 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 পায়রা রয়েছে না রয়েছে, ভ্যারাইটিস এরকম। এখনও ভিডিও সবেতে শুরু, ভিডিও শেষ হতে হতে তোমরা কোয়ালিটি বিভিন্ন রকম কোয়ালিটি দেখতে পাবে। এক জোড়া দেখো লোটনের বাচ্চা রয়েছে, লোটনের বাচ্চা, লক্কার বাচ্চা সব তোমরা পেয়ে যাবে। আর এগুলো সব বাইরের পায়রা, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের সচরাচর তোমরা কারো কাছে দেখতে পাবে না। এসব কেরালা ইনপুট করা পায়রা, সব কেরালা থেকে আনা পায়রা। কোয়ালিটিগুলো শুধু দেখো, পায়ের ফেদার দেখো শুধু, দারুণ পায়ের ফেদারের মধ্যে রয়েছে, একদম বিগ ফেদার। চান করা অবস্থা দেখো, এ লো মানে লোটন লক্কা কোনোটাই কারো থেকে কমা না পায়ে ফেদারে। শুধু কোয়ালিটিগুলো দেখো, স্নান করা অবস্থায় ধরে ধরে দেখাবে একবার, এক একে দেখো, দেখতে থাকো। খুবই ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে। যেহেতু বাইরের জিনিস একটু দাম হয়তো একটু বেশি পড়বে, কিন্তু তোমরা তো আর এক জোড়া নিয়ে বাড়িতে রাখতে পারো। এসব কোয়ালিটির পায়রা সচরাচর পাওয়া যায় না। শুধু কোয়ালিটিগুলো দেখো, পায়ের ফেদারগুলো ভিজে অবস্থায় এরকম লাগছে, কিন্তু শুকনো অবস্থায় কেমন লাগবে তোমরা ভেবে নাও। সত্যি অসাধারণ কোয়ালিটি পায়রা রয়েছে তার কাছে। আর দাদার পায়রাগুলো আমার খুবই ভালো লাগে, খুব পছন্দের পায়রা। কিন্তু এবার যার যেটা কোয়ালিটিগুলো শুধু দেখো, হাতে ধরে ধরে দাদা দেখাচ্ছে। সাদা হেভি বুট, কালো হেভি বুট, সব হেভি বুটের রয়েছে। মানে প্রচুর পায়রা রয়েছে, এত পায়রা একসাথে সব হেভি বুটের লক্কা, হেভি বুটের লক্কা রয়েছে, লোটন রয়েছে। মানে যাদের যেটা লাগবে তার সাথে কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার তো দেওয়া আছে ডিসপ্লেতে, আর অনেকের কাছে দাদার নাম্বার রয়েছে অলরেডি। তো দাদার ভিডিও এমনিও অনেকদিন পরে দেওয়া হচ্ছে, তো তোমরা দেখে নাও, শুধু কোয়ালিটিগুলো দেখো। স্নান করা অবস্থা, ভেজা অবস্থা, পায়রা কোয়ালিটিগুলো দেখো এমন এত সুন্দর। তো শুকনো অবস্থা কেমন হবে তোমরা সবাই জানো। ওই ভেজা অবস্থায় ফেদার সব দেখো, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে, দারুণ দারুণ কোয়ালিটি।
যার যেটা লাগবে তার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তার লোকেশান হলো বনগাঁ দক্ষিণ ঝাঁকিপাড়া, বনগাঁ স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, খুব কাছেই বনগাঁ স্টেশন থেকে। এই লোটন দেখো, ব্লুয়ার লোটন, খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। পায়ে ফেদারগুলো দেখো, বিগ ফেদারের মধ্যে রয়েছে, যেন আমার রাজশাহীটার মতো দেখতে সেম পুরো একবারে। কালো লোটন, ব্লু বার লোটন, হোয়াইট লোটন, সব ধরনের লোটন তোমরা পেয়ে যাবে। তার সাথে সেটা কন্ট্যাক্ট করে নিতে হবে। এই একটা দেখো হেভি বুটের একটা লক্কা, কোয়ালিটিটা দেখো, এর লেজের কোয়ালিটি সব, এটা লেজের কোয়ালিটিটা খুবই সুন্দর দেখো, এটা কাটা নেই, পুরো ফ্রেশ রয়েছে। লেজের কোয়ালিটিটা খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। লেজের বহরটা শুধু দেখো, খুব সুন্দর লেজের বহর, লেজের বহরটা দেখো খুবই সুন্দর। আর পায়ে ফেদারটাও ফ্রেশ রয়েছে, যেহেতু বাচ্চা যেহেতু, তো তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর দাদার প্রতিটা পায়রাই খুব মানে কোয়ালিটি ফুল পায়রা, সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা সব রয়েছে। এক একে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করলে বুঝতে পারবে না। এখানে নানা রকম প্রচুর প্রচুর ধরনের পায়রা রয়েছে, সব হেভি বুটের পায়রা, মানে ধাড়ি বাচ্চা সবই তোমরা এখানে দেখতে পাবে। দেখো কোয়ালিটি দেখো, মানে অসাধারণ কোয়ালিটি একবারে।
ওই
আর হেভি বুটে মানে হেভি বুট তো হেভি বুটের মতনই হেভি বুট। কোয়ালিটি দেখো একদম পুরো ফ্রেশ রয়েছে। এর পায়ে ফেদারটা অনেক বড়, আর লেজটাও পুরো ক্লিয়ার রয়েছে, লেজ কাটা নেই। তারা ম্যাক্সিমাম বেশিরভাগ লেজ কেটে রাখে, তো দেখতে পাচ্ছ এর পায়ে ফেদারগুলো দেখো। আর এটা একটা পায়রা নয়, এখানে অনেকগুলো পায়রা রয়েছে। তো তোমরা সব গুলিয়ে সব পায়রাকে একটা পায়রা মনে করো না, কেন অনেক রকম। এই একটা দেখো লেজ কাটিং করা রয়েছে, এর পায়ে ফেদারগুলো দেখো পুরো ফ্রেশ রয়েছে, একদম আগা থেকে গোড়া পর্যন্ত পুরো চুড়ির মতো রাউন্ড দেওয়া পায়ে ফেদার আছে,
মাছ রয়েছে, ভাত দিয়ে হবে না।
যা যা যা
সুন্দর কোয়ালিটির মধ্যে দেখো, একদম দারুণ কোয়ালিটির পায়রা আছে,
এই পুঁই শাকের আগা কাটে তো সকালে রানবানি মাছ দিয়ে। হ্যাঁ,
একদম আগা থেকে গোড়া পর্যন্ত একদম পুরো চুড়ির মতো রাউন্ড শেপ করা হেভি বুটের লক্কা, সব বাইরের থেকে আনা, কেরালা ইম্পোর্ট করা পায়রা।
অনেকগুলো আগে আগা কাটা কাটলে হয়ে যাবে রান্না।
দেখো হাতের মধ্যে দেখো কত সুন্দর লাগছে, দারুণ দারুণ কোয়ালিটির রয়েছে। আর সব ধীরে ধীরে দেখতে থাকো তোমরা, তাহলে বুঝতে পারবে পায়রার প্রতিটা পায়রাই কোয়ালিটি পায়রা আছে। এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, সব বাইরের, যাদের কাছেও পাওয়া যায় বা আছে তারাও বাইরে থেকে আনা, সব কেরালা থেকেই এগুলো কালেকশন করা। এই এক জোড়া দেখো, একদম দেখো ফ্রেশ মার্কিংয়ে রয়েছে, একদম পুরো একবারে লেজ প্লাস পায়ের ফেদার সব একদম পুরো ফ্রেশ করা রয়েছে। তো এগুলো কোনো কিছু কাঁচি করা নেই। কোয়ালিটি দেখো, সব দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। দাদার নাম্বার ডিসপ্লে দেওয়া আছে, কারো প্রয়োজন পড়লে বা পছন্দ হলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। ভিডিওটা একটু লং হলেও তোমরা দেখতে থাকো, খুব ভালো ভালো পায়রা রয়েছে। এই এক জোড়া দেখো হেভি বুটের লক্ষা, লেজ কাটিং করা আছে।
ഇത് ഞാൻ ഇന്ന് കാലത്തെടുത്ത വീഡിയോ ആണ് കേട്ടോ.
এর পায়ের ফেদারগুলো শুধু দেখো, একদম দেখার মতো, মানে লোটনও এত এত বড় পায়ের ফেদার খুব কম দেখা যায়, এত সুন্দর পায়ের ফেদার দেখো, পুরো রাউন্ড শেপটা তোমরা শুধু দেখো, রাউন্ড শেপের মধ্যে একবারে। এই এক জোড়া বাচ্চা দেখো, এই বাচ্চা এখন জিরো মানে ছোটো বাচ্চা, খেতে শেখেনি, তাই পায়ের ফেদারগুলো দেখো। এর পায়ের ফেদারের মানে শুধু গোজগুলো দেখো, তাহলে বুঝতে পারবা সবাই। দেখো পায়ের ফেদারগুলো দেখো, শুধু দারুণ পায়ের ফেদার আছে। কোয়ালিটি কোয়ালিটি, শুধু কোয়ালিটি আর কোয়ালিটি, কোনো কথা হবে না, শুধু কোয়ালিটি হবে, শুধু কোয়ালিটি হবে, কোনো কথা হবে না। এক দুটো দেখো বাচ্চা, দেখো বাচ্চা, শুধু বাচ্চার কোয়ালিটি দেখো, মন ভরে যাবে।
দাঁড়া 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 দাঁড়া,
এক মানে জিরো পর তো দূরের কথা, এখন ছোট্ট বাচ্চা,
আজকে 15 তারিখ মঙ্গলবার।
পর তো দূরের কথা, ছোট্ট বাচ্চা, এর পায়ের ফেদারগুলো শুধু তোমরা দেখো কেমন কোয়ালিটি। এই একটা অপরিচিতা আছে, অপরিচিতাও হেভি বুট রয়েছে, দেখো তোমরা দেখো, অপরিচিতাও হেভি বুট, ভাবা যায়, অপরিচিতাও হেভি বুটের, সব হেভি বুট রয়েছে। হেভি বুট ছাড়া কোনো পায়রা নেই জয়দেবদার কাছে।
দাঁড়া।
তো পায়রাগুলো দেখো। আর কথাই আছে, যেমন গুড় তেমনি মিষ্টি। এটার গুড়টা একটু বেশি, কিন্তু মিষ্টিটা বেশি,
সবকটা বেবি।
তো যার কারণে কোয়ালিটিটা খুব সুন্দর হয়।
এই একটা
যেহেতু গুড় যেহেতু বেশি দেওয়া আছে, তো কোয়ালিটিটাও সেরকম সুন্দর কোয়ালিটির মধ্যে পাবে তোমরা,
আর এই একটা জোড়া, এটা জোড়া।
অসাধারণ কোয়ালিটির মধ্যে রয়েছে দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শুধু দেখো, শুধু দেখো বন্ধুরা, কোয়ালিটি শুধু দেখো।
একটা, আর এর সঙ্গে এটা জোড়া।
এই কোয়ালিটি কোথায় পাবে?
দা দা।
জয়দেবদা ছাড়া এই কোয়ালিটি কোথায় পাবে তোমরা বলো, কমেন্টস আমাকে জানিও।
একটা অপরাজিতার বাচ্চা আছে সিঙ্গেল,
এই কোয়ালিটি জয়দেবদা ছাড়া কোথায় পাবে? একমাত্র জয়দেবদার কাছে, জয়দেবদার কালেকশানই রয়েছে এই কোয়ালিটি পায়রা,
একটা সিঙ্গেল বাচ্চা।
এছাড়া আর কে দিতে পারবে?
এটা একটু ওদের আগের। হ্যাঁ।
মানে কথায় আছে এক সে বার কে এক, মানে একটার থেকেও ওদিকে আরও আরও সুন্দর, মানে যেটা দেখবে তাই সেটাই সুন্দর লাগবে। এই এক জোড়া দেখো, একদম মাস্টার পেয়ার, শুধু কোয়ালিটি দেখো। এর লেজটাও কাঁচি করা নেই, লেজ ফ্রেশ আছে। এর পায়ের ফেদারগুলো দেখো, দাদা ধরে হাত ধরে শখ করাচ্ছে দেখো, পায়ের ফেদার দেখো, পায়ের ফেদার, লেজটাও ফ্রেশ আছে, লেজের কোয়ালিটিও খুব সুন্দর। লেজগুলো দেখো, লেজের কোয়ালিটিও খুব সুন্দর। আর যদি তোমাদের বলে দিই, এগুলো মানে ওই অনেকে বলে কত কাঠি, এগুলো কাঠির মাপে হয় না, যে অনেকে বলে মানে কত কাঠির ব্যাপার, একটা ব্যাপার থাকে অনেকে বলে, কিন্তু সেটা হলো ফ্যান্টেল। এটা কাঠির মাপে এটা মানে তুলনা করলে হবে না, এটা হেভি বুটের লক্কা যেহেতু হেভি বুটের তুলনা করলেই হবে। এই পায়ে ফেদারগুলো দেখো, সব একসাথে ছাড়া দেখো কত রকম পায়রা রয়েছে, লোটনও রয়েছে এখানে, সব হেভি বুটের রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিছু পায়ে ফেদার কিছু ভাঙা রয়েছে যেগুলো, সেগুলো তো তাও তোমরা দেখলে বুঝতে পারবে, যেহেতু পায়ের গোছগুলো দেখলে বোঝা যায় যেটা ভাঙা রয়েছে বা যেটা ফ্রেশ রয়েছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। সব খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখতে থাকো। দেখ কোয়ালিটি দেখো, শুধু দেখা হবে, কোনো কথা হবে না। আর দাদার লোকেশান বনগাঁ দক্ষিণ ঢাকিপাড়া, বনগাঁ স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা। আর দাদাকে কল মানে কারো দূর থেকে কারো আসতে হলে দাদার সাথে কথা বলে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। দেখো কোয়ালিটি দেখো, দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। ওয়াও, এরকম মাথায় আবার আলতা করা আছে। দেখো পায়ে ফেদারগুলো দেখো, সামনে ফেদার কাঁচি করা আছে, আর বাদ বাকি ব্যাক ফেদার রয়েছে। যেহেতু কাঁচি না করলে এত বড় ফেদার নিয়ে হাঁটাচলা করতে সমস্যা হয়, যার কারণে দাদা কাঁচি করে রাখে।
কাঁচি না করলে একটু হাঁটাচলা করতে সমস্যা হয়, যেহেতু মানে বড় ফেদার, পায়ে ফেদারগুলো খুবই বড়। আর এ পায়ে ফেদার আবার এদিকে লেজে ফেদার, দুটো মিলিয়ে এমনিতেই হাঁটাচলা করতে সমস্যা হয়, যার কারণে কাঁচি করে রাখে। তাই এইগুলো সব সামনের দিয়ে কাঁচি করে রেখে দিয়েছে। সব কোয়ালিটির মধ্যে দেখো, স্যাডেল লক্কাও রয়েছে। স্যাডেল লক্কা চাইলে তোমরা স্যাডেল লক্কাও পেয়ে যাবে। বিভিন্ন রকম ভ্যারাইটিসভাবে তোমরা ভ্যারাইটিস রকম লক্কা পেয়ে যাবে। কালো, সাদা, স্যাডেল, লাল, এ কালো দেখো, হলুদ, তোমরা সব রকমই পেয়ে যাবে। তার সাথে সেটা কন্ট্যাক্ট করে নিতে হবে যে কী কোনটা কী লাগবে না লাগবে, তারা সেটা ম্যানেজ করে দেবে, সেটা তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। একদম সব একদম বিগ ফেদারের মধ্যে রয়েছে। এটা সব মাস্টার পেয়ার রয়েছে দেখো। এই একটা দেখো, একটা মাদি দেখো, কোয়ালিটি দেখো, মানে পাটনায় লোটন হার মানবে হেভি বুটের কাছে। হেভি বুট তো হেভি বুট, দেখলেই মন জুড়িয়ে যাবে। হেভি বুট তো হেভি বুট, একদম মন জোড়ানোর মতো আর কি। পায়রা যা আছে যা আছে সব একদম মন জোড়ানোর মতো, দেখলেই মন জুড়িয়ে যাবে। দারুণ দারুণ কোয়ালিটি দেখো, দেখলেই মন জুড়িয়ে যাবে। সত্যি অসাধারণ পায়রা সব, আমার দেখে খুব পছন্দ। কিন্তু লক্কার আমার তেমন একটা শখ নেই, নাহলে আমি দুজোড়া নিয়ে রাখতাম। শুধু কোয়ালিটিগুলো দেখো, দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। আর গুড়টা যেহেতু একটু বেশি, কোয়ালিটি তো ভালো হবেই। গুড়ের স্বাদ কি বাতাসায় মিটে, তো তেমন হয়েছে কথা। বাতাসা বাতাসাই আর গুড় গুড়েই। দারুণ দারুণ কোয়ালিটি দেখো। তো বন্ধুরা, আর ভিডিওটা খুব একটা বেশি বড় করব না। তো তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওটা তাহলে তোমাদের সামনে কাছে চলে আসবে ভিডিও ছাড়ার সাথে সাথে। আর এর পরের নেক্সট ভিডিও যেটা, এটা আমার নিজের বাড়ি করব, আমার বাড়ির মানে ভিডিও করব, সেটা আমার থাকবে অনলি গিরিবাজ মধ্যে, মানে নিচে বাজি, হাত বাজি বলো, তুড়ি বাজ বলো, এটা আমার নেক্সট ভিডিওতে আসবে। তো আপাতত দাদার ভিডিওটা দেখে যাদের পছন্দ হয়েছে তারা কন্ট্যাক্ট করে নেবে, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবে যাতে ভিডিওটা আরও এগিয়ে যেতে পারে। এগুলো সব মাস্টার পেয়ার রয়েছে দেখো, এগুলো বুট সব কাটা রয়েছে। আর কাটা রাখার কারণ একটাই কারণ যাতে চলাফেরা করতে সুবিধা হয়। একটা স্যাডেল দেখো, স্যাডেল চট করে পাওয়া যায় না, কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা স্যাডেল একটা আমেরিকান ফ্যান্টেল দেখো। এই এক সেট বাচ্চা আছে দেখো, ছোট বাচ্চা, বাচ্চা তাই কাঁচি করা, তাই দেখো পায়ে ফেদারগুলো শুধু দেখো, বাচ্চার পায়ে ফেদার দেখলে মন জুড়িয়ে যাবে। বাচ্চা তাই পায়ে পালক কাঁচি করা, মানে কত বড় ফেদার হতে পারে বাচ্চার কোয়ালিটি। যেহেতু ধাড়ি যেহেতু মানে খুব হাই কোয়ালিটি, তো বাচ্চাও হাই কোয়ালিটি হয়। এগুলো কাঁচি করা আছে। তো বাচ্চা চাইলে দাদার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখন আপাতত বাচ্চা অ্যাভেলেবেল অনেক আছে, অনেক স্টকে আছে। আর ধাড়ি যেটা বিক্রি হবে না হবে সেটা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমি সেটা এক্স্যাক্টলি বলতে পারছি না যে ধাড়ি কোন জোড়া বিক্রি করবে বা কোন জোড়া বিক্রি করার মতো রয়েছে, সেটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তো বাচ্চা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আর ধাড়ি নিলেও দাদার সাথে কন্ট্যাক্ট করে নিলে তোমরা জানতে পারবে কোন জোড়া ধাড়ির কী দাম না বিস্তারিত কী আছে। তো ভিডিওটা খুব একটু বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই আমি সমাপ্ত করছি। তো চ্যানেলটা এখন যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক দেবে একটা।